তো গাইস টাইটেল এবং থাম্বনেল তো বুঝতেই পারছেন আজকের ভিডিও কি নিয়ে হবে। আপডেটের পর সেরা আমি জোন পুশ দিলাম। এই ম্যাচে আমার সাথে যে কি ঘটে আপনারা কিন্তু ফুল ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আর আপনারা সবসময় সাবস্ক্রাইব করবেন গাইস। বলতে বলতে কিন্তু পাঁচ হাজার চারশো টোকেন হয়ে গেছে। সামনে একটা এনিমি আছে, আমি ভাবলাম একে একটা ধাক্কা দেওয়া যাক, কিন্তু ধাক্কা দিতে পারলাম, ওটা টেনশন না। এই ম্যাচে হয় কি জানেন গাইস, মনে করেন এই ম্যাচে আমি বক্স খুলতে পারি না, মানে জোন ছোট হয়ে যায় তাও আমি বক্স খুলতে পারি না। কোনো মতে একটা সুযোগ পাইছিলাম, ওখান থেকে খালি বক্স খুলেছিলাম, ওখান থেকে মাত্র পাইছিলাম পাঁচটা সুপার মেডি, মানে একবারে খালি খুলছি, মনে করে বাঁচাবাচি নাই গাইস। কি আর বলবো, এই ম্যাচটা এমন বাজে জোন পুশ হয়ে যায় গাইস, কি করার আর। দেখা যাক গাইস, তাও আমার কাছে পাঁচ হাজার চারশো টোকেন রয়েছে। এই টোকেন দেখি আমরা সুপার মেডিকিট বেশি বের করতে পারবো, তা দেখার জন্য ফুল ভিডিও দেখুন। বলতে বলতে কিন্তু আমার টোকেন হয়ে যাবে কত, পাঁচ হাজার সাতশো। পাঁচ হাজার সাতশো টোকেন মানে বোঝেন গাইস কত টোকেন, মানে একাই আমি তাও ষোলোতে কালেক্ট করছি, ষোলোতে গাইস, কোনো ডু না স্কোয়াড না, ষোলোতে। মনে করেন আমি একাই এখন জোন পুশ দিচ্ছি তো গাইস, তাই দিকে কোনো do squad খেললে মানে গাড়িটা ফাটাই দেয়, সেজন্য এরকম অবস্থা একটা হয়ে যায়। তাই দেখে আমি খেলি হচ্ছে সোলো গাইস। দেখা যাক এই ম্যাচটা কি বুইয়া করতে পারবো, বুইয়া করতে পারলে আপনারা কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবেন গাইস। গাইস বরাবর মতো কিন্তু এখান থেকে আমি সব কিছু টোকেন কিনে নিলাম, মানে একবার পাঁচ হাজার টোকেন এখানে আমার শেষ গাইস। কি আর বলবো, মনে করেন এখানে মাত্র তেরোটা নর্মাল মেডিকেট, পাঁচটা সুপার মেডিকেট দিছে। গেইন আজ কি হাল করলো গাইস এই আপডেট দেওয়ার পর। তাও গাইস এই আপডেট দেখেন গাড়ি আমার কোথায় উঠছে গাইস। মনে করেন এই ম্যাচটা আমরা যে যেভাবেই হোক বুইয়াটা করবো। আপনারা জানেনই আমি একটা জন পুষার, তাই দিকে জন পুষের ভিডিওই ছাড়ি, আপনারা সাপোর্ট করলে মনে করেন আগিয়ে যাব গাইস। বলতে বলতে কিন্তু এই জন্য আটটা এনিমি আমি এখানে সামনে যে একটা ধাক্কা দিতে চাইলাম, কিন্তু সে উঠে গেছে মনস্টারটাকে অন্য কিছু না। দেখা যাক গাইস, এর সামনে একটা ধাক্কা দিতে চাইলাম, কোনো ধাক্কা দিতেই পারছি না ভাই গাইস। কি আর বলবো আপনাদের, এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো গাইস সেটা দেখুন গাইস। এই দেখ একটু জন্য গাইস, একটু মনে করেন দুই ইঞ্চি গাইস, মাত্র দুই ইঞ্চির জন্য ওকে ধাক্কা দিতে পারলাম না। এই লে ধাক্কা গাইস, আমার সাথে কি হচ্ছে এই জন্যে এনিমি কয়টা, পাঁচটা গাইস, সব তো আবার গাড়ি বাবা, গাড়ি ছাড়া না গাইস, গাড়ি বাবা। কি আর বলবো গাইস, দেখা যাক আমরা কি ম্যাচটা বুইয়া করতে পারি কি পারি না সেটা দেখুন। সামনে একটা এনিমি আছে, আমি এক ধাক্কা দেওয়ার চেষ্টা করলাম গাইস, কিন্তু এই সরে গেল, কোনো সমস্যা নাই। এই জন্য তো আমি ম্যাচ বুইয়া করবো, কারণ আমার কাছে আছে পাঁচটা মাত্র সুপার কিট, সুপার মেডিকিট। তাও দেখা যাক কি হয়। সামনে একটা দিলাম ধাক্কা গাইস, মনে না কেন গাইস, কি আর বলবো গাইস, আমার ভাগ্যটাই খারাপ। যায়া দিলাম একটা ছক্কা। বলতে বলতে গাইস ডাউন, আমি একে ফিনিশ দেওয়ার জন্য নামছি, এদিকে আমি জোনে লিমিটেড। আজকে ভিডিও তুলতে গাইস, আল্লাহ হাফেজ।